বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমাদের জন্য একটা একদম ভালো দুর্দান্ত কাজের অফার এবং বেশি বেতনের কাজের অফার নিয়ে চলে এলাম। যারা সব জব সার্চ করছেন তারা আমার চ্যানেলটা পুরো ফলো করতে পারেন। আপনার জব চ্যানেল সবসময় রিয়েল কাজের আপডেট দিয়ে থাকে। সো আপনাদের চ্যানেলকে আপনারা ভালোভাবে বিশ্বাস করতে পারেন, এখানে সবসময় রিয়েল কাজের আপডেট পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের কাজ চাইছেন, কেমন কাজ চাইছেন, সেরকম কাজের আমি আপডেট আনার চেষ্টা করবো। তো ভালো ভালো কাজ পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সবার ফার্স্টে ভিডিও দেখতে পাবেন। তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কি কাজের ডিটেলস আনলাম, কি ভিডিও কাজ নিয়ে এলাম, সমস্ত ডিটেলস বলবো। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে কি কাজ সে বিষয়ে একটা ভিডিও দিয়ে শুরু করছি কাজের ডিটেলস।
तुमने अगर प्यार से फेंका नहीं मुझको। फोटो ले रहे हैं क्या? रोको बाबा। नेपाल एक गुदू उड़िया बिया में।
धूप है, रिकॉर्डिंग रिकॉर्डिंग हो रहा है, रिकॉर्डिंग कर।
तुमने अगर प्यार से फेंका नहीं मुझको।
বন্ধু, ফিরে এলাম একটা ছোট্ট ইন্ট্রোর পর। তো আজকে কি কাজের আপডেট নিয়ে এলাম, কেমন কাজের আপডেট নিয়ে এলাম, পুরোটাই বলবো। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে আপনারা দেখুন, লাইক করুন, কমেন্ট করে জানান কি ধরনের কাজ চাইছেন, কেমন কাজ চাইছেন, কত বেতনের কাজ চাইছেন, সেরকম কাজে আমি আপডেট আনার চেষ্টা করবো। আজকে কি কাজের আপডেট নিলাম চলুন শুরু করি। আজকে হচ্ছে যে মেশিন অপারেটরের কাজ, লোকেশন ব্যাঙ্গালোর যেতে হবে। যারা সব ব্যাঙ্গালোর যেতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যাদের নাম্বার এবং আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চটপট আমার সাথে যোগাযোগ করুন, কাজ অবশ্যই পেয়ে যাবেন 100%। সো এই কাজের জন্য কিন্তু আমরা 500 টাকা চার্জিং চাইছি, কারণ এই কাজগুলো প্রপার কাজ হয়, আমাদেরকে এই কাজগুলো ম্যান দেওয়ার জন্য কিনে নিতে হয়।
তার জন্য আমরা হচ্ছে যে মোটামুটি 500 টাকা আমাদের কাছে চার্জিং চাইছি, নাহলে ফ্রি অফ কস্টেই করে দিতাম। তবে এখান থেকে আপনারা 500 টাকা যদি চার্জিং দেন এমন কিছু ব্যাপার না। যাই হোক, বেতন এখানে মোটামুটি 18 থেকে 20 হাজার আপনারা কামাতে পারবেন, সেখানে 500 টাকা দেওয়াটা কোনো একটা ব্যাপার না। তো লোকেশন হচ্ছে মুম্বাই। কাজ কি করতে হচ্ছে, কাজ মেশিন অপারেটরের কাজ করতে হবে, গাড়ির পার্টস তৈরি হচ্ছে, একদম হালকা কাজ, হালকা কাজ, কিন্তু স্যালারি আছে ভালো। ব্যাঙ্গালোর সাইড এমনিতে স্যালারি বেশি হয়। তো যারা বাইরে যেতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করুন। ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account. Documents Aadhaar card, PAN card, bank account, এইসব ডকুমেন্টস এবং 8 কপি ছবি লাগবে। ট্রেনের টিকিট আমরা কেটে দেবো, কিন্তু আপনাদের টাকা দিতে হবে ট্রেনের টিকিটের জন্য। ট্রেনের টিকিট কেটে হাওড়াতে আমরা ট্রেনে চাপিয়ে দেবো, এতটুকু অবধি আমাদের দায়িত্ব আছে, কোনো অসুবিধা নেই। তো যারা সব করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। Documents Aadhaar card, PAN card, bank account. কাজের ডিটেলস হচ্ছে যে machine operator, মেশিনের পার্টস তৈরি, গাড়ির পার্টস তৈরি হচ্ছে, এইসব কাজ করতে হবে। লোকেশন মুম্বাই। খাওয়া দাওয়া একবার দিবে, থাকা কোম্পানি দিবে, এমনকি একবেলা চা বা টিফিন টাইপের একটা খাবার দিচ্ছে। প্রথম 5 দিন কিন্তু আপনাদেরকে নিজের খরচ করতে হবে। তারপরে যখন আমরা কাজ করতে থাকবেন, কোম্পানি তখন গ্যাস ওভেন সব কিছু দিয়ে দিবে রান্না করার জন্য, চাল ডালের পয়সা মোটামুটি দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।